নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা দিনে নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, শিক্ষা মানুষকে 10 বছরে যা না শেখায়, কিন্তু অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার থেকে অনেক বেশি শিখিয়ে দেয়। ক্ষুধার্ত পেট আর খালি পকেট মানুষকে পুরো দুনিয়াটা চিনিয়ে দেয়। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, তত বেশি লোকের কাছে প্রিয় পাত্র হয়ে যেতে থাকবে। পকেটে টাকা না থাকলে বোঝা যায় যে দুনিয়াটা কতটা কঠিন। হাতের রেখায় মানুষের ভাগ্য বলে কিছু থাকে না, ভাগ্য তো থাকে মানুষের কর্মে। আঘাত ভোলা সহজ, কিন্তু আঘাতের দ্বারা যে অপমান, অপমানটা ভোলা ততটা সহজ নয়। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব কজনের ঘরে জন্মায়? সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া বড় কঠিন। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, আর ক্ষমা তাকেই করো না যে বেইমানি করেছে। তুমি যত বেশি মূল্যবান হবে, তো তোমাকে তত বেশি লোকের কাছে সমালোচনার পাত্র হতে হবে। জন্ম হওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার। আবার মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। মানুষ কখনো ব্যর্থ হয় না, মানুষ কখনো ব্যর্থ হয় না, হয়তো কখনো জিতবে, না হলে তার থেকে কিছু শিখবে। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার থাকা একদম ভালো না। জ্ঞানীর পরিচয় কর্মে, আর বেকারের পরিচয় তার তর্কে। জীবনে সবচেয়ে বড় জয় হলো তুমি এমন কিছু করে দেখাও যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই হতে পারবে না। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে কাজের মধ্যে সবসময় ব্যস্ত রাখা। যদি তুমি নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখো, তাহলে তোমার মধ্যে কখনো দুশ্চিন্তা আসবে না, তুমি সুস্থভাবে বাঁচতে পারবে, সুস্থভাবে থাকতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।